গায়ের জোরে সব হয় না। গায়ের জোরে ডিভিসি থেকে জল ছাড়ছে, গায়ের জোরে পাঞ্চেত থেকে জল ছাড়ছে, গায়ের জোরে মাইথন থেকে জল ছাড়ছে, গায়ের জোরে ফরাক্কা ড্রেজিং না করে জল ছাড়ছে। আজকে দীর্ঘদিন যতদিন এরা ক্ষমতা এসছে, না হয়েছে ফরাক্কায় ড্রেজিং, না হয়েছে কলকাতা এয়ারপোর্টে ড্রেজিং, না হয়েছে হলদিয়াতে ড্রেজিং, না হয়েছে ডিভিসিতে ড্রেজিং, না হয়েছে মাইথনে ড্রেজিং, না হয়েছে পাঞ্চেতে ড্রেজিং।
ফরাক্কা ড্রেজিং না করে জল ছাড়ছে, গায়ের জোরে ডিভিসি, পাঞ্চেত, মাইথন থেকে জল ছাড়ছে। দীর্ঘদিন ধরে ফরাক্কা, কলকাতা, হলদিয়া, মাইথনে ড্রেজিং করা হয় না। প্রকৃতির রোষে তছনছ উত্তরবঙ্গ। এই পরিস্থিতির জন্য কেন্দ্রকেই কাঠগড়ায় তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে বেনজির আক্রমণ শানিয়ে তিস্তা তোর্ষাকে রিভার কমিশনের অন্তর্ভুক্ত না করা নিয়েও কেন্দ্রকে বিঁধলেন মুখ্যমন্ত্রী।
এমনকি রিভার কমিশন থেকে তিস্তা তোর্ষাকে বাদ দেওয়া হয়েছে। শুকনো সময়ে তিস্তা পানীয় জল পায় না, আর বর্ষাকালে চোদ্দটা হাইডেল পাওয়া করে ডাবল ইঞ্জিন রাজ্য বাংলাকে ডুবিয়ে দেয়। ভুটান ভদ্রদেশ, আমরা তাদের সম্মান করি, কিন্তু একসাথে কেন ভুটানের রিভার কমিশনে আমাদের লোক থাকবে না বাংলার?
পাশাপাশি উঠে এলো কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। বিপর্যয়ের মধ্যে বাগডোগরা থেকে কলকাতাগামী বিমানের ভাড়া বৃদ্ধি নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে গর্জে ওঠেন মুখ্যমন্ত্রী। বিমানের ভাড়া বৃদ্ধির নামে চলেছে লুট। তিন থেকে চার হাজার থেকে বাড়িয়ে ষোলো থেকে আঠেরো হাজার করা হয়েছে। অভিযোগ তুলে তিনি রেলমন্ত্রী থাকাকালীন কিভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং মুখ্যমন্ত্রী হিসেবেই বা কিভাবে দায়িত্ব পালন করছেন তা আরও একবার মনে করিয়ে দেন মুখ্যমন্ত্রী।
আপনারা দেখেছেন কদিন ধরে, গত সাত দিন ধরে কিভাবে এরা মানুষের কাছে টাকা লুটেছে প্লেনের ভাড়ার নাম করে। চার হাজারটা তিন হাজার টাকাটা বাড়িয়ে দিয়েছে ষোলো হাজার আঠেরো হাজারে। আমি তো যখন অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট বা দুর্যোগ বা এ ছিল, আমিও রেল মিনিস্টার ছিলাম, বিনা পয়সায় সবাইকে নিয়ে এসেছিলাম। আমরা টুরিস্টদের বিনা পয়সায় ভলভোতে নিয়ে এসেছি, থাকার ব্যবস্থা করে দিয়েছি। যারা ডিজাস্টারে আটকে ছিল মাথায় রাখবেন এগুলো।
নির্বাচনের আগে গ্যাসের দাম কমিয়ে দেওয়া হয়, ভোট মিটলেই আকাশ ছোঁয়া গ্যাসের দাম, এমনই অভিযোগ তুলে দেশের অর্থনীতিতে ধস নেমেছে বলে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে গোল্ড এক্সচেঞ্জ নিয়েও কেন্দ্রকে নিশানা মুখ্যমন্ত্রীর।
অন্য রাজ্যকে যে মদত দেন বাংলাকে দেন না, বাংলার সব প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন। ইলেকশনের সময় গ্যাসের দাম কমাবেন, আর ইলেকশন হয়ে গেলে তারপর চার ডবল বাড়িয়ে দেবেন। এসব তো আমরা অনেকবার দেখেছি, নতুন কিছু নয়। দেশের অর্থনীতি ধস নেমেছে। তা নাহলে আজকে অ্যাড করে বলতে হয় আসল সোনা ফেরত দিন, সোনা এক্সচেঞ্জ করুন।
মানেটা কি? আমার অল্প বুদ্ধি, তাই মানেটাই বুঝতে পারছি না।
ভরা মরশুমে বিপর্যস্ত উত্তরবঙ্গ, ব্যাপক ক্ষতি পর্যটন ব্যবসায়। এই পরিস্থিতিতে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী, শুরু কেন্দ্র রাজ্য সংঘাত। তবে কবে আবার পাহাড় হাসবে তা নিয়ে যে সংশয় দেখা দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.